নমস্কার সবাইকে। আজকের বিষয় স্থূলাগ্র হাত। তো হস্তরেখা শিক্ষা পর্ব 5-এ আপনারা দেখছেন স্থূলাগ্র হাত কেমন হয়, আমি সেই সম্পর্কে আলোচনা করব। সেই সকল মানুষগুলো কেমন হয় তাদের সম্পর্কে জানাবো। তো স্থূলাগ্র হাত যাদের হয়, অ্যাকচুয়ালি হাতটা কীরকম দেখতে হবে, এদের রিস্টটা চওড়া হবে এবং করতলটা যেরকম আমি হাতটা এঁকে দেখিয়েছি ওই জায়গাটা বেশ চওড়া হয়, হাতটা একটু মোটা ধরনের হবে আর মোটা পুরু, আঙুলগুলোও কিন্তু খুব বেশি লম্বার ওপর হবে না, কিন্তু আঙুলগুলো একটু মোটার ওপর হবে। এই মানুষগুলো অ্যাকচুয়ালি খুব কর্মঠ ধরনের হয় এবং এদের জীবনটা বেশ ডিসিপ্লিনের মধ্যে থাকে, অর্থাৎ কোনো কাজ এরা করবে সিস্টেমের মধ্যে থেকেই কাজ করতে এরা চায়। নখগুলো কিন্তু এদের বেশ চৌকো চৌকো থাকে, আর যদি হাতের নখ এদের ছোট হয় তাহলে কিন্তু এদের মধ্যে সংযম ভাবটা দেখা যায়। আর যে সকল কাজে ধৈর্য, পরিশ্রম এবং ধরুন অধ্যবসায়ের প্রয়োজন, সেই সব কাজই এদের জন্যে উপযুক্ত। এরা ধৈর্য, নিষ্ঠা এবং অধ্যবসায়ের গুণে ধীরে ধীরে উন্নতি ও প্রতিষ্ঠা লাভ করতে পারে। নতুন চিন্তাধারা, অর্থাৎ খুব মডার্ন চিন্তাধারা কিন্তু এদের মধ্যে দেখা যায় না। এরা হচ্ছে অত্যন্ত বাস্তববাদী, সব কিছু এদের মধ্যে যুক্তি দিয়ে বোঝাতে হবে, নাহলে এদের কাছে সেই সব বিষয়ে আপনি যা বোঝাবেন সে যদি এদের মনে হয় এটা নয় তো নয়, এরকম। তো এরা আর একটা জিনিস খুব ভালো, এরা হচ্ছে কথা দিয়ে কথা রাখে, যদি কাউকে কোনো কথা দেয় কথা রাখে, এবং কিন্তু পর উপকারী বা উদারও এরা। আর এই স্থূলাগ্র হাতের মানুষগুলো যদি দেখা যায় এদের আঙুলগুলো গাঁটযুক্ত এবং যদি উঁচু উঁচু হয়, তাহলে কিন্তু সূক্ষ্ম বিষয়ের বিচার বিশ্লেষণ শক্তি এদের মধ্যে বেশ ভালো থাকে। এরা অনেক সময় অ্যাকাউন্টের কাজ, ব্যাংকের কাজ এবং অঙ্কের টিচার হওয়ার গুণগুলো এদের মধ্যে ভালো দেখা যায়। এদের কি হয়, চাকরির তুলনায় ব্যবসা করতে এরা বেশি পছন্দ করে। এরা কাজ মানে সবসময় কাজকেই কিন্তু প্রায়োরিটি দিয়ে থাকে, সবসময় কাজের মধ্যে থাকে এরা, কাজ ছাড়া অন্য কিছু অত গুরুত্ব দেয় না। তো এদের মধ্যে আবার কি দেখা যায়, এরা রাজনীতিও ভালো করতে পারে, আঁকাতে ভালো টিচার হতে পারে এবং ইতিহাসবিদ হবার কিন্তু এদের যোগ দেখা যায়। এরা এমনি সৎ প্রকৃতির হয় এবং যেরকম বললাম সিস্টেমে চলতে এরা পছন্দ করে, নোংরা পছন্দ করে না, সব সময় বেশ ভালো ভালো জামা কাপড়ে থাকবে। সব আচার অনুষ্ঠানের মধ্যে এরা যেরকম যদি পুজো করে তো বেশ ভালো করে এরা নিয়ম মাফিক পুজো টুজোগুলো করতে পারে। কিন্তু আঙুলের গাঁট যদি আবার কম থাকে সেটাও কিন্তু এদের কর্মঠ হওয়ার, যুক্তিবাদী হওয়ার বিষয়টা ইঙ্গিত করে। এরা ভাবপ্রবণ হয় এবং হাতের তালু দেখলেই বোঝা যাবে এদের যে এদের মধ্যে কিন্তু জীবনী শক্তি বেশ আছে। জীবনী শক্তি অর্থাৎ ইমিউনিটি পাওয়ারটাও এদের মধ্যে খুব ভালো আছে। কিন্তু এরা বেশ খামখেয়ালি, এদের মধ্যে এই যে খেয়ালিপনাটা দেখা যায়। এরা কিন্তু কারুর প্রভাবে সহজে পড়ে না, উপরন্তু কি করে অন্যকে নিজের আয়ত্তে আনার চেষ্টা করে। এইটা একটা মানে ভালো পয়েন্ট। যেরকম বললাম এই যে নেতারা কি করে, নেতারা ঠিক এই কাজটাই করে। এরা নিজে কিন্তু লোককে সেরকম সম্মান করে না, নিজেকেই ভালোবাসে, নিজের প্রতি অত্যন্ত সদয়, কিন্তু অন্যকে সেইভাবে সম্মান করে না। এরা কথায় ও কাজে কিন্তু স্বাধীন চেতা, অর্থাৎ নিজেকে বেশি ভালোবাসলে যেটা হয়, অল্প পরিশ্রম করে বেশি উপার্জন করার চেষ্টা এরা করে এবং যদি সেই ভাবটা এরা ধরে রেখে দিতে পারে তাহলে কিন্তু বেশ ভালো উপার্জন এরা করতে পারে। কিন্তু 50 বছর বয়সের পর হঠাৎ করে এদের জীবনে হয়তো কারুর মানে দেখা যায় যে কাউকে খুব ভালোবাসলো, তার হয়তো হঠাৎ মৃত্যু হয়ে গেল। এই 50 বছরের আশেপাশেই এদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে, যেটা এদের মনে কিন্তু খুব দুঃখ দিয়ে যায় এবং সেই দুঃখটা সারা জীবন এরা বহন করে। তো সবাইকে বলবো, যারা আমার এই ভিডিও দেখছেন পারলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টগুলো করতে ভুলবেন না। কারণ আপনারা যদি এই কাজগুলো না করেন তাহলে কিন্তু আমার ইন্টারেস্ট লাগবে না। আমি হয়তো দেখুন আপনাদের এইগুলোর জন্যে আমি অ্যাকচুয়ালি শেখানোর জন্যে করছি। তো এই আশা করি সাবস্ক্রাইবটা করে দেবেন আর লাইক কমেন্ট করে আমাকে আরও উৎসাহ যোগাবেন। ধন্যবাদ। যদি ভালো লাগে আবার পরের পর্ব দেখবেন, ঠিক আছে? Thank you.